হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best for B D. So দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট, চব্বিশ ক্যারেট মানে গোল্ড স্টাইলের সুন্দর সুন্দর সংসারের টুকিটাকি জিনিসগুলো আছে। তো আমি আমি আপনাদেরকে এগুলোর দাম বলে দিব, ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখতে হবে কিন্তু। তো ফার্স্টে দেখাচ্ছি এটা কিসের ভাইয়া?
এটা যে কোনো জিনিস রাখা যাবে, যে এটা নিয়ে এটা হলো S S.
S S, gold S S.
হুম, হ্যাঁ, গোল্ডেন। এটা স্টিলের উপর রং করা।
Stainless steel, stainless steel pure আছে।
আচ্ছা, এটা হচ্ছে আঠারোশো টাকা থাকবে। এখানে ছোট ছোট ইয়ে থাকবে আপনার কড়া বাটি, এগুলো কয় বছরের কালার গ্যারান্টি আছে?
এগুলো কালার গ্যারান্টি।
এই যে এগুলো হচ্ছে আপনার, এগুলো আপনার তাম কাঁসার, কাঁসার।
উঠবে না, কালার উঠবে না।
কাঁসার উপর করা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাঁসার, এগুলো আপনার কালার দেবেন, কালার দেবেন।
এই যে এটা এখানে টিস্যু স্ট্যান্ড আছে, ছশো টাকা করে থাকবে। তো এখানে ছোট বড় সাইজ অনুযায়ী দাম হবে। এখানে একটা কেটলি আছে।
বাসায় যে ভয়েস ওভার দিবেন নি?
হ্যাঁ দিব দিব, চলো। তো দেখতেই পাচ্ছেন এখানে আছে কোকারিজ আইটেম গুলো। এগুলোর মধ্যে কোনো অফার আছে?
অফার নাই।
আচ্ছা, যে দাম থাকবে সেই দামে না?
হ্যাঁ, ফিক্স প্রাইস।
এটা কি দিল্লি অ্যালুমিনিয়ামের?
দিল্লি অ্যালুমিনিয়াম নন স্টিক।
এগুলোর প্রাইস কেমন থাকবে?
ডিসকাউন্টটা দিয়ে ফিক্স প্রাইস এটা মানে
আচ্ছা, ছয়শো বিশ টাকা। এটার মধ্যে কি উপরে ইয়ে থাকবে, ঢাকনা থাকবে?
এটাতে না, এগুলোর মধ্যে।
এগুলো ঢাকনা ছাড়া না? আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইসটা লেখা আছে
একুশশো টাকা। একুশশো।
একুশশো টাকা।
হুম, ছোট বড় সাইজ আছে, সাইজ অনুযায়ী দামটা থাকবে আর কি। তো এখানে কোনো অফার নাই, আপনারা আসতে পারেন। আপনার ডিসকাউন্ট দেওয়ার পরে এগুলো থাকবে। যে এটা অনেক সুন্দর ফ্রাই প্যান, এটার দাম থাকবে নয়শো সত্তর টাকা। তো এখানে থাকবে অনেক সুন্দর একটা কারি।
আমরা কিন্তু এতক্ষণ দিল্লি অ্যালুমিনিয়ামে ঘুরলাম, আর এখন হচ্ছে আমরা मेरा पेज का नाम इमरान इमरान उस, उसका नाम से मेरा नाम इमरान इमरान खान, उसका नाम इमरान खान, मेरा नाम इमरान हुसैन।
ইমরান খান, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওকে।